আমি আপনাদের সামনে যে রাস্তাটি উপস্থাপন করছি, অর্থাৎ আমার ক্যামেরায় যে রাস্তাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই রাস্তাটি হলো ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের চুয়াল্লিশ নং ওয়ার্ড চামরখান এবং বাউগান এর মাঝামাঝি একটি অঞ্চল। সেটা হলো বাউগান থেকে দোবাদিয়া এবং বাউগান থেকেই আবার সেটা অর্থাৎ বড়বাড়ি হয়ে এই রাস্তাটি সংযোগ পথ। এই রাস্তাটি গত প্রায় দুই মাস ধরে এই রাস্তাটির সংস্কারের কাজ চলছে। এই সংস্কারটি ইনশাল্লাহ একেবারে শেষ প্রান্ত হয়ে দাঁড়িয়েছে। এই যে যে রাস্তাটি আমাদের দেখাচ্ছি, এটা আমাদের কাউন্সিলর জনাব শফিকুল ইসলামের তত্ত্বাবধানে এই রাস্তাটির কাজ সুসম্পন্ন হয়েছে। এমনকি আগামী পরশু দিন এই রাস্তাটি ঢালাই কাজ শেষ হবে। তো আপনি দেখতেই পাচ্ছেন খুব পরিষ্কার পরিচ্ছন্ন এই রাস্তাটি। এই রাস্তাটি অর্থাৎ বুধবার দিন রাতে এই রাস্তাটি সংস্কার কাজ এই সম্পূর্ণ হবে বলে আশা করি আমরা। তো আমি একটি কথা বলছি, একজন কাউন্সিলরের বরাদ্দে যতগুলো এই এলাকায় রাস্তা রয়েছে রাস্তা রয়েছে তারপর আপনার কবরস্থান রয়েছে, আমি আপনাদেরকে একটু পরে আবার এই কবরস্থানের দিকে নিয়ে যাব দেখাতে। কারণ হচ্ছে এই কাউন্সিলর গত দুই মাস ধরে এই রাস্তাটির কাজ নিয়ে খুব ব্যস্ততা ব্যস্ত ছিলেন। এই রাস্তাটি সহ বড় বাড়ির একটি রাস্তা এবং এই এটা একেবারে কাঁচকুড়া বাজার হয়ে অর্থাৎ বড় বাড়ির মোড় হয়ে এখানে বাউগান টেকে এসেছে, শেষ হয়েছে। এই কাজটি আমরা চাই আগামী দুই দিনের মধ্যে যদি ইনশাল্লাহ শেষ করে, তাহলে আমাদের এই অঞ্চলের মানুষের কিছুটা আপনার চলাফেরা লাঘব হবে। এই প্রত্যাশায় আমি আপনাদেরকে আরেকটি রাস্তার সংস্কার কাজ দেখাবো এবং এই আমাদের যে প্রায় তিন কোটি টাকা ব্যয়ে যে আপনার কবরস্থানের কাজ চলছে, এই এই ব্যাপারটিও আপনার আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ।